হ্যাঁ ভাই, Tasty Twesty food, tasty twesty food. আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। এখানে কি আছে?
এখানে আমাদের এখানে আছে haleem আছে,
haleem। এটা কি গরুর না খাসির না মুরগি?
গরু।
আচ্ছা একটু দেখান ভাই। গরুর haleem না?
জি জি আমি নিজে হাতে বানাইছি।
এটা কি আপনি নিজে হাতে বানাইছেন না কেউ বানিয়ে দেয়? নিজে বানাইছেন, তাহলে তো অবশ্যই ভালো হওয়ার কথা।
জি জি ইনশাল্লাহ ভালো।
অনেকে আছে না ওই যে ফুটপাতে ভাবে যে ভালো হয় না, এই হয় না। আপনি তো সব কিছুতেই ঢাকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
জি জি
হ্যাঁ, তো কত টাকা বাটি?
আমাদের এখানে 30 টাকা 50 টাকা।
মানে 30 টাকা haleem পাওয়া যায়?
জি 30 টাকা পাওয়া যায়।
মাংস থাকবে এটার কয় পিস?
হ্যাঁ মাংস থাকবে 4 পিস 5 পিস।
30 টাকার মধ্যে।
হ্যাঁ জি।
আর 50 টাকায় খাইলে
50 টাকায় খেলে 7-8 পিস।
মাংস থাকে না?
জি
আর কেমন বিক্রি হয়?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি ভালো বিক্রি হয়,
প্রতিদিন কয় হাজার টাকার মতো সেল হতে পারে?
5000 6000।
5-6 হাজার টাকা সেল হয় না?
জি
যেই তো দেখারান। এইখানে দিচ্ছেন কয় টাকা?
30 টাকার দিছি এখানে।
এইখানে 30 টাকা না?
জি
আর 50 টাকা নিলে কেমন পাইতাম?
50 টাকা নিলে ফুল বাটি।
ফুল বাটি।
জি
আচ্ছা আর একটা 50 টাকার বাড়েন দেখি। 30 টাকার রাখলাম সাইড করে। ও এই তো, এই হচ্ছে 50 টাকা, এইটা হচ্ছে 30 টাকা। এই হলো পার্থক্য। এই দেখেন 30 টাকার পরিমাণে কম, 50 টাকা হচ্ছে পরিমাণে বেশি। এটা। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি কালিয়াকৈর চান্দরা। নিজে হাতে বানাইছেন, তো আমার সাথে যদি একটু টেস্ট করে দেখতেন আমি খুশি হইতাম।
জি নিজে হাতে বানাই, খাওয়া যাবে।
একটা মাংস নে দেখ, ভাইয়েরটা ভাই আগে খেয়ে নিল, আমিও খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। মশলাপাতি সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে, খাইতেও ভালোই লাগতেছে।
এই যে, আর মাংস কিন্তু অনেকগুলো দিছে। যে আমরা দুইজনে তো 3 পিস খাইলাম, তারপরেও আরও 5 পিসের 4 পিসের মতো আছে, এই যে 5 পিসের মতো আছে। haleem খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।
আপনাদের।